ওই নামের জন্য বান্ধবী আর কাজের ক্ষেত্রে গোলামি করার, আর আমি আমার সম্পর্কে কোনো গোলামি চাই না। এই পৃথিবীতে না অনেক মূল্যবান একটা সম্পর্ক, সেটা হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব না সবাই করতে পারে না। বন্ধুত্ব করার জন্য মন মানসিকতা লাগে, এমনকি যোগ্যতাও লাগে। যোগ্যতা কিন্তু টাকা পয়সা দিয়ে না, মনের দিক থেকে যোগ্যতা লাগে। শুধু একসাথে পথ চলে হাত ধরে চললেই কিন্তু বন্ধু হওয়া যায় না। বন্ধুত্ব হতে হলে বহুত কিছু স্যাক্রিফাইস করতে হয়। আজ আপনার সাথে আমি আছি বলে আপনি আমার প্রশংসা করছেন, আমাকে ভালোবাসছেন, আদর করছেন, আর আপনার সাথে একটু কথা কাটাকাটি হলেই আমি আপনার কাছ থেকে দূরে যাব বিধায় আপনি যে আমার নামে দুর্নাম করবেন, সেটা কিন্তু বন্ধুত্ব নয়। সম্পর্ক যেমন দুই তরফের মানুষের জন্য হয়, সেমন স্যাক্রিফাইস, বিশ্বাস, কথা বলার ধরন সবকিছুই কিন্তু দুই তরফ থেকে নিয়ে আসতে হয়। সবসময় আমি আপনার সাথে রুক্ষভাবে কথা বলবো আর আপনি আমাকে মানিয়ে নিয়ে চলবেন, সেটা কিন্তু বন্ধুত্ব নয়, সেটা এক ধরনের গোলামি হয়ে যায়। আর আমি আমার সম্পর্কে কোনো গোলামি চাই না। আমি চাই আমি যেমন, আমার বন্ধু আমার কাছে ঠিক তেমন। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কিন্তু এগুলো সবকিছুই আমার মনের কথা ছিল।